এটাকে আপনার মিনি জেনারেটার বলা হয় মিনি জেনারেটার টু স্টক এটাকে বলা হয় টু স্টক হ্যাঁ যারা কপি হাউস বাসাবাড়ি পিকনিক বা ছোট চায়ের দোকান আচ্ছা এটা খুবই সুন্দর এটা দেখতে খুবই সুন্দর ভাই এটা আপনি কাছে নিয়ে আসেন এটা ওয়ার্ড গুলো আমি আপনাকে দেখা দিচ্ছি ফ্রিকোয়েন্সি গুলো এই যে আছে বারোশো কিন্তু আউটপুট পাবে হচ্ছে কি এক হাজার এটা আচ্ছা এটা আছে আবার সুবিধা আছে একটা জিনিস এটা হচ্ছে কি আপনার এসিডিসি ব্যাটারি বা আদার ব্যাটারি গুলো থাকে লিকুইড ব্যাটারি গুলো এগুলো চার্জ করতে পারবে পনেরোশো এক্স মডেলের আচ্ছা এটা হচ্ছে কি এসিডিসি আউটপুট করতে হবে আপনার মিটার একটা দেওয়া আছে ওয়ান অফ সুইচ আছে এরপর আছে একটা হন্ডা মডেল আপনার উনচল্লিশশো মডেল তিন কিলো প্রত্যেকটা কিন্তু আপনার গ্যাস করতে পারবে আচ্ছা

আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে তো ভিউয়ার্স আজকের ভিডিওটি মূলত আমি একটি নতুন শপে চলে এসেছি যেটি হলো নাজমুল এন্টারপ্রাইজ যারা মূলত জেনারেটার বিক্রি করে থাকে তো আজকে আমরা আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির জেনারেটার দেখাবো ছোটো থেকে বড় যারা আসলে বাসাবাড়িতে ইউজ করতে চান অথবা যারা আসলে কমার্শিয়াল ভাবে ফ্ল্যাট বাসায় অথবা বড় বড় ইন্ডাস্ট্রিতে ইউজ করতে চান সেই জন্য আপনাদেরকে তো আমার সঙ্গে রয়েছেন নাজমুল এন্টারপ্রাইজের ওনার নাজমুল ভাই ওনার কাছ থেকে আমরা চলুন বিস্তারিত জেনে ভাই আসসালামু আলাইকুম আসসালাম রফিক ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি নাজমুল ভাই প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিন একদম দর্শক কিভাবে আসবে আমাদের ঠিকানাটা হচ্ছে একশো বিরানব্বই রূপা হোটেল মার্কেটের ভিতরে আসলে নাজমুল এন্টারপ্রাইজ পেয়ে যাবে যদি তাও যদি নাচ চেনে জি তাহলে আমাদের লোকেশন নবপুর টাওয়ার জি আসলে কোদলে হবে আর যদি এত নাও চিনে গুলিস্থানের প্রাসাদ প্লায়া ওভার

ওকে ঠিক আছে এটার প্রাইস কত সাড়ে এগারো হাজার টাকা সাড়ে এগারো হাজার টাকা আচ্ছা এই মালের কোন ওয়ারেন্টি গ্যারান্টি থাকে এটা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দেবো আমি আর এক বছরের পার্স গ্যারান্টি দিয়ে দেবো আচ্ছা এটা চলবে কিসে ভাই এটা ওয়াক অথবা পেট্রোল ওয়াক দিয়ে চালালে ইঞ্জিনটা বেস্ট ভালো ছোটখাড়ি চায়ের দোকান পিকনিক বা অফিস আছে বা আপনার কোথাও গেলেন আপনার একটা পিকনিক করে সব ধরনের কাজ এটা এবং ছোট ফ্যামিলির জন্য বেস্ট তিনটা চারটা লাইট পাঁচটা আপনার হচ্ছে লাইট বা তিনটা আপনার ফ্যান অনায়াসে এগুলো চলবে অনায়াসে চলতে পারবে ওকে ঠিক আছে তারপরে আমরা কোনটা দেখাবো এটা হচ্ছে আপনার কিলো হচ্ছে আপনাকে দেখা দি এটা এটা দেখতে খুবই সুন্দর ভাই এটা আপনি কাছে নিয়ে আসেন এটা ওয়ার্ড গুলো আমি আপনাকে দেখা দিচ্ছি ফ্রিকোয়েন্সি গুলো এই যে আছে বারোশো কিন্তু আউটপুট পাবে হচ্ছে কি এক হাজার এটা আচ্ছা এটা হচ্ছে আবার সুবিধা আছে বা একটা জিনিস এটা হচ্ছে কি আপনার এসিডিসি ব্যাটারি বা আদার্স যে ব্যাটারি থাকে লিকুইড ব্যাটারি গুলো এগুলো চার্জ করতে পারবে আচ্ছা এক্সট্রা পাবে এক্সট্রা পাবে এটা আপনার সাউন্ড কম হবে এটার তুলনা এটার তুলনা এটা ফোর স্টক কিন্তু সাউন্ড কম হবে সাউন্ড কম হবে এটা এটা যে ভাই ফ্যান চলবে এটা আপনার হচ্ছে কি এক হাজার অর্ডার ধরেন আপনার মিনিমাম আটটা ফ্যান চালাইতে পারবে আটটা ফ্যান দশটা লাইট অনায়াসে চলবে বা এটা এক লিটার অক্টেনে কতক্ষণ চলবে এটা অক্টেনে আপনার পনেরো থেকে দেড় ঘন্টা আপনার এটা চলবে এক লিটারে এক লিটারে অক্টেন অথবা পেট্রোল তবে অক্টেন বেস্ট

আচ্ছা যারা গ্যাসে চালাতে চান চালাতে পারবেন কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার গ্যাস করতে পারবে আচ্ছা এই একটা মডেল আছে এটাও গ্যাস করতে পারবে এটাও গ্যাস করতে পারবে এগুলো গ্যাস করতে সব গ্যাস করতে পারবে মানে অটো সেলফ স্টার্ট যেগুলো সবগুলো তো আপনার সেলফ করা মানে গ্যাস করা সম্ভব গ্যাস করা সম্ভব জি এরপর একটা ইয়ামাহা ব্র্যান্ডের আছে ভাই 3900 মডেলের 3 কিলো এটা 3 কিলো এটা হচ্ছে যে আপনার এটাও গ্যাস করতে পারবে এটাও গ্যাস করা যাবে সুবিধা আছে এটাও গ্যাস করতে পারবে অক্টান অথবা পেট্রোল এটার সবচেয়ে বড় বিষয় এগুলো বাই রফিক বাই এগুলো গ্যাস এবং পেট্রোল আলাদা আলাদা কিন্তু অনেকেভাবে যে

ওকে এই মোটরটা পঁয়ত্রিশ হাজার এটা রাখবো হচ্ছে কি আপনার আটশ হাজার পাঁচশো টাকা ওকে ঠিক আছে এরপরে আছে ভাই কাওয়াসাকি ব্র্যান্ডের একটা আচ্ছা কাওয়াসাকি ব্র্যান্ডের একটা এটা কত কিলো ভাই এটা হচ্ছে কি আপনার তিন কিলো এটা তিন কিলো এটা তিন কিলো এটা আপনার গ্যাস কনভার্ট করতে পারবে আচ্ছা আবার অটো স্টার্ট দিতে হবে অটো বন্ধ হবে ও এই যে এখানে এটিএস করতে হবে যেটাকে বলে এটিএস সিস্টেম কারেন্ট চলে গেছে হুম

আপনার রেটেড পাবে আপনার তিন হাজার আচ্ছা এটা ইউরোপীয় আপনার এটা কিন্তু আপনার অটো এই যে এ সিস্টেম কিন্তু এ বিয়ার সিস্টেম বিয়ার যারা এই জেনারেটরগুলো আপনার কাছ থেকে ঢাকার বাইরে যারা নেবে তাদেরকে আপনারা সার্ভিসটা কিভাবে দিবেন এটা আপনার কুরিয়ারের মধ্যে দেব আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখে প্রথমটা যেতে না হয় সেই ক্ষেত্রে আগে ভিডিও কলে অ্যাড করবে তারপর মাল দেখবে প্রতিষ্ঠান দেখবে আমাকে দেখবে দেখার পরে অ্যাডভান্স করবে আমরা কুরিয়ারে দিয়ে দেব একদিনের পরে মালগুলো পেয়ে যাবে একদিন পরে পেয়ে যাবে ওকে ঠিক আছে এটা কত কিলো ভাই এটা হচ্ছে কি আপনার 3.5 কিলো ভাই 3.5 এটা কিন্তু আবার মজার বিষয় হইছে কি ভাই এটা কিন্তু সাবি সিস্টেম না ও এটা সুইচ সিস্টেম সুইচ সিস্টেম না সুইচ দিলে স্টার্ট হবে সুইচ দিলে স্টার্ট হবে এটা কোনোই নাই অটো সুইচ দিলেই অটো স্টার্ট এই যে সুইচ দিবে অটো স্টার্ট হয়ে যাবে ব্যাটারি লাইন লাগাবে এটা এসডিসি আউটপুট আছে এটাও ডিজিটাল মিটার আপনার হচ্ছে কি দুইটা আউটপুট আছে চাইলে দুইটা লাইন নিতে পারবে

একটু বড় মাল ভিতরে রাখছি এখানে লেখা আছে সেভেন পয়েন্ট ফাইভ কিলো মানে সাড়ে কিলো নয় হাজার আটশো মোড়ে লেখা আছে আপনার অটো স্টার্ট আপনার হচ্ছে

সাউন্ড কম হবে এটাও সাউন্ড কম এটার তুলনায় এটা সাউন্ড কম হবে এটা আপনার হোন্ডাই ব্র্যান্ডের আচ্ছা হোন্ডাই হোন্ডাই ব্র্যান্ড মেড ইন কোরিয়া আপনার একটু কাছে যদি নিয়ে আসেন রফিক ভাই একটু সবকিছু ডিটেইলস এখানে দেওয়া আছে বলে দিচ্ছি আচ্ছা এখানে এটা 10 কেবি 8 কিলো পাবেন আচ্ছা 10 কেবি 8 কিলো আপনার হচ্ছে মেড ইন কোরিয়া এটা আপনার ডিজিটাল মিটার আছে

তাদেরকে নিয়ে আসবো আমাদের ওকে তো দর্শক বন্ধুরা যারা আসলে ঢাকার বাইরে থেকে যে আপনারা আসতে পারবেন না এরকম একটা ছোট যেন দরকার তারা অবশ্যই ভিডিও করলে বাইকে দেখবেন বাইরের দোকান দেখবেন তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন